আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস, আজকে দেখাবো আপনাদের নেটের উপরে খুব গর্জিয়াস অরিজিনাল তারের কাজ করে, যে এগুলো হচ্ছে স্প্রিং তারের কাজ করা, খুব সুন্দর কট সুতার কালেকশনগুলো দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। শাড়িগুলো একদম নিউ কালেকশন, এখনও এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সুতাগুলো খোলা হয়নি, একদম ইন্ডিয়া থেকে লক হয়ে তারপরে এসেছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এখনও আমরা সম্পূর্ণ শাড়িটা আজকের ভিডিওতে খুলে দেখাবো না, এটার ফুল রিভিউ আপনারা ইনশাল্লাহ দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। আমাদের নতুন কালেকশন চলে এসেছে বিয়ের আর পার্টির জন্য, তো কিছুক্ষণের মধ্যে মানে কিছুদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর এই কালেকশনগুলো। অ্যাভেলেবেল কালার কম্বিনেশন ডিজাইন আছে। যারা একটু ইউনিক কম্বিনেশন করতে চান ব্রাইডালে, তারা কিন্তু সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রুপালয় শপটি থেকে। হ্যাভি গর্জিয়াসের মাঝে এটা নেট ফ্যাব্রিকের উপরে, সুপার নেট, মানে খুবই সফট হবে নেটগুলো। আর পাথরগুলো কিন্তু একদম পেটানো আছে, ব্যাক পার্টটা একদম পেটানো সুতার কাজগুলো করা আছে। এগুলো ফুল রিভিউ ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রুপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক লাগছে কালারটা সবুজের মাঝে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ম্যাজেন্ডা কালার একটি দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, অসাধারণ একটি কালার। এগুলোর সাথে আরও অনেক কালার কম্বিনেশন ডিজাইন, যেমন আরও কিছু ডিজাইন আছে যে এখানে এখনো খোলা হয়নি, দেখা হয়নি, আমাদেরও দেখা হয়নি এই শাড়িগুলো। তো আমরা এগুলো ফুল রিভিউ দিয়ে দিব ইনশাল্লাহ। তারপর এখান থেকে যদি আপনারা চাচ্ছেন যে এখান থেকেও আপনারা পছন্দ করতে পারেন, স্ক্রিনে শো করা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। অরেঞ্জ কালারটা, একটু ডিপ অরেঞ্জ কালারটা, আর পাথরগুলো কিন্তু একদম original real stone diamond cut পাথরের কাজগুলো করা আছে। আমি যদি আরেকটু ক্লোজলি দেখে বুঝতে আরও সুবিধা হবে, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড কাজগুলো। যদি ভালো লাগে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই একটা ডিজাইন আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি বাংলাদেশের চৌষট্টি জেলাতে চারশো পঁচানব্বইটি উপজেলাতে একদম ঘরে বসে অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি, এবং বাসা যদি ঢাকার বাইরে হয় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই কালেকশনগুলো রূপালয় শপটি থেকে ইনশাল্লাহ। আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো নিতে, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো যে ডিপ সি গ্রিন কালারটা, এই কালারটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। তো ভালো লাগলে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।